ভালো করে জানেন, আমার অনেক বান্দা আমাকে মহব্বত করতে চাইবে, ভালোবাসতে চাইবে। মন চায় না ভাই সাহেব ভাই? কারণ যে মালিক আল্লাহ আমাদেরকে বানাইলেন, খাওয়ান কোরআন সব কিছু দিলেন না, আমাদের মা বাবা আমাদেরকে বানাইছে, এমপি মন্ত্রী চেয়ারম্যান আমাদেরকে এমপি মন্ত্রী চেয়ারম্যান মা বাবা আমাদেরকে কেউ বানান নাই। যে মহান মালিক আল্লাহ আমাদেরকে দয়া করে বানাইলেন, ওই আল্লাহকে ভালোবাসবো না তো বাসবো কাকে? এখন আল্লাহকে কেমন করে ভালোবাসবো আল্লাহ পাক ভালো করে জানেন যে আমার বান্দারা মন চাইলে আমাকে দেখতে পাবে না, আফসোস করবে, ছটফট করবে। মন চাইলে আমার বান্দা আমার সাথে দুই চারটা কথা বলবে, কিন্তু আমার কথা শুনতে পাবে না। আল্লাহ পাক ভালো জানেন। তাই আল্লাহ রব্বুল আলামিন আল্লাহর বন্ধু আমাদের মহানবীজিকে জানিয়ে দিলেন, আমার হাবিব আপনি আপনার এতিম উম্মতদেরকে জানিয়ে দেন, তোমরা যদি আমি আল্লাহকে ভালোবাসতে চাও, আল্লাহ পাক বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ আল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ পাক বলেন, আমার হাবিব আপনি জানিয়ে দিন, আপনি মানুষদেরকে জানিয়ে দিন, তারা যদি আমি আল্লাহকে ভালোবাসতে চায় তাহলে তারা যেন আপনি নবীজিকে ভালোবাসে, মহব্বত করে, আপনি নবীজির ইত্তেবা অনুসরণ করে, তাহলে আমি আল্লাহকে তাদের ভালোবাসা হয়ে যাবে। সুবহানাল্লাহ বলি। এখন আমরা নবী পাবো কোথায়? একদিন হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গেলেন, যা বলতেছেন, নবী গো, আমরা যখন কোনো সমস্যায় পড়ে যাই নবীজি গো আপনার কাছে ছুটে আসি, আপনার চেহারা মোবারক দেখি, সমস্যার কথাগুলি আপনার কাছে জানাই, আপনি শুনে সমস্যাগুলি আমাদের সমাধান করে দেন। নবীজি গো, আপনিও তো মরণশীল, আপনি একদিন মারা যাবেন, এই দুনিয়ার মধ্যে থাকবেন না। আপনি যখন এই পৃথিবীর মধ্যে থাকবেন না তখন আপনার এতিম উম্মতগুলি কার কাছে যাবে? সুন্দর একটা প্রশ্ন না? হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু বলতেছেন, নবীজি গো, আপনি যখন এই পৃথিবীর মধ্যে দুনিয়ার জমিনে থাকবেন না তখন আপনার এতিম উম্মতগুলি সমস্যায় পড়লে কার কাছে যাবে? হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে বেলাল, আমার পরে পৃথিবীর মধ্যে ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, একদল আলেম ওলামা থাকবে। আমার ওই এতিম উম্মতগুলি যখন কোনো সমস্যায় পড়ে যাবে ওই আলেমদের কাছে যাবে, ওই আলেমরা সমস্যার সমাধান করে দিবে।
একটা প্রাইমারি স্কুলের মধ্যে বা হাই স্কুলের মধ্যে অনেকগুলি শিক্ষক থাকে, একজন কিন্তু প্রধান শিক্ষক থাকে, হেডমাস্টার। সবাই কিন্তু শিক্ষক, একজন থাকে প্রধান শিক্ষক, হেডমাস্টার মানে উনি প্রধান, উনি এই শিক্ষকদের চাইতে উনি একটু বেশি শিক্ষিত, এই জন্য উনি হেডমাস্টার। আলেমদের মধ্যেও সমস্ত আলেমগণ কিন্তু নবীজির ওয়ারিস, কিন্তু এদের মধ্যে স্তর বাই স্তর উপর স্টেপে স্টেপে আছে। আলেমগণ তো নবীজির ওয়ারিস, আলেমরাই দিন টিকে রাখবে। এদের মধ্যে যদি মেন কোনো ব্যক্তি না থাকতো তাহলে কিন্তু ইসলামের এতদিনে শয়তান লন্ডভন্ড করে ফেলতো। এতদিন পর্যন্ত প্রায় সাড়ে চোদ্দশো বছরের বেশি চলতেছে। এই সময়ের মধ্যে শয়তানি ইসলামের আর ইসলাম তুলনা হইলে যেরকম হয়েছিল, ঈসা আলাইহিস সালামের উম্মতের মধ্যে অনেক বড় বড় আলেম আছিল। মরিয়ম ইবনে নওফেল, মরিয়মের আব্বা যে নওফেল, উনিও বনি ইসরায়েলের ঈসা নবীর একজন খ্রিস্টানদের মধ্যে বিরাট বড় একজন আলেম ছিল। এই যে এরকম বড় বড় অনেক আলেম আছিল ঈসা নবীর উম্মতের মধ্যে। তারপরও শয়তান কি করলো, আমি এটা ঘটনা এত সুন্দরভাবে বলছিলাম যে লন্ডভন্ড করে ফেলেছি। শয়তান যায় এদেরও বড় ওস্তাদ হয়ে গেছিল, মানে আরো বড় আলেম হয়ে গেছে। বারো জন ছিল বড় বড় আলেম, এই বারো জনের বারোটা কিতাব পর্যন্ত দিছিল শয়তান। বারো জনের বারোটা গোত্রের বারো জন বড় বড় আলেমদের বারোটা কিতাব দিছিল। যদি এদের মধ্যে এরকম খেলাফতের ভার থাকতো তাহলে তারাও পথভ্রষ্ট হইতো না, কিন্তু আল্লাহ পাক তাদের মধ্যে দেন নাই। দেখেন ঈসা নবীর আলেমরা কিন্তু দিন টিকায় রাখতে পারলো না, কারণ এদের মধ্যে বেলায়েত ছিল না। আর বর্তমান জামানায় আলেম আছে, আলেমদের মধ্যে যারা দেখবেন বেলায়েত প্রাপ্ত আলেম, তারা কিন্তু আলেম, যারা পিরালি করে আসলে কিন্তু পীর ধরাটা ফরজের কাতারে পড়ে। তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, দিনী দিনী এলেম শিক্ষা করা সকল মুসলমানের উপর ফরজ। দিনী এলেম যারা আলেম তারা বুঝবো, আপনারা কথাটা মনোযোগ দিয়ে এমনি বুঝে নেবেন, আমি কিন্তু সবারই পীর ধরার পক্ষে দাওয়াত দিতেছি। তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, দিনী এলেম শিক্ষা করা সকল মুসলমানের উপর ফরজ। আমার জানা নিয়ে আমি আপনাকে জানাইতেছি, আমি কোরআন হাদিস থেকে যতটুকু জানি ততটুকু আপনাকে জানানোর আপ্রাণ চেষ্টা করি। আপনারা যদি না বুঝুন আমি বুঝাইবার চেষ্টা করি, যদি না বুঝুন আমার কিচ্ছু করার নাই। যদি আল্লাহ রাব্বুল আলামিন হাসরের মধ্যে আমার জিগা, আমি কইবার পাবো যে রব আমি যতটুকু জানতাম আমি মানুষের মধ্যে ততটুকু জানাই দিছি, বানা বেহুদা একটা কথাও কইবার চেষ্টা করি না। কিন্তু পীরের কাছে যাওয়া লাগবে কথাটা আমি বোঝানোর জন্য আপনাকে বলতেছি। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় রইসুল মুফাসসিরিন ছিলেন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু। এটা আলেমগণ ভালো করে জানেন। রইসুল মুফাসসিরিন মানে মুফাসসিরদের উস্তাদ ছিলেন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচাতো ভাই।
আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন রইসুল রইসুল মুফাসসিরিন, মুফাসসিরদের উস্তাদ। অথচ হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আনা মাদিনাতুল ইলমি আলিউন বাবুহা। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একখানা হাদিস বর্ণনা করেন, আনা মাদিনাতুল ইলমি আলিউন বাবুহা, আমি তোমাদের রসুল হলাম এলেমের শহর আর আলী হলো এলেমের দরজা। আমরা কথাটা বুঝছেন? হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে যে আমরা সবাই জানি, পৃথিবীর সমস্ত আলেম ওলামাগণ জানে, আজকে আপনারা জানতেছেন যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানার যুগে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিল রইসুল মুফাসসিরিন, মানে মুফাসসিরদের উস্তাদ, মানে কুরআন শরীফ আল কুরআনুল কারীমের ব্যাখ্যা বিশ্লেষণ করতেন। এই জন্য একজন মুফাসসির, অথচ হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন আনা মাদিনাতুল ইলমি আলিউন বাবুহা, আমি হলাম এলেমের শহর আর আলী হলো এলেমের দরজা। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু না মানলেন না, তাহলে কোন এলেম? তাহলে এলেম দুই প্রকার, একটা হচ্ছে শরীয়তের এলেম, একটা এলমে মারিফাতের এলেম। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু এত শিক্ষিত, এত বড় মুফাসসির, অথচ এলেমের শহর বলা হয়েছে আলীর। তাহলে বোঝা যায় কি যে এলেম দুই প্রকার। আলীর মধ্যে যে এলেমটা ছিল এটা এলমে মারিফাত, শরীয়ত ছিল, এলমে মারিফাত ছিল। আবার আপনারা ভুল বুঝেন না, যাদের মধ্যে শুধু এটা তো আমরা অনেক শুনছি, কিতাবের মধ্যে পড়ি, যারা শুধু শরীয়ত নিয়ে চলে এরা ফাসেক, আর যারা শুধু মারিফাত নিয়ে চলে তারা জিন্দিক, কাফেরের সমকক্ষ, কাফেরের সমতুল্য। তাহলে এলমে শরীয়ত এবং এলমে মারিফাত দুটোটা নিয়ে যাওয়া লাগবে। পয়গাম্বর হযরত মুসা আলাইহিস সালাম একদিন বয়ান করতেছিলেন, তার উম্মতের মধ্যে ওয়াজ বয়ান করে মানুষকে বুঝাইতেছিলেন। হঠাৎ করে ওনার একজন উম্মত দাঁড়িয়ে গেলেন, বলতেছেন, পয়গাম্বর মুসা, হে পয়গাম্বর মুসা, বর্তমান জামানায় সবচাইতে জ্ঞানী বান্দা কে? এটা তো জিজ্ঞাসা কোনো প্রশ্ন আছে না, আসলে আল্লাহরই কাম যেগুলি আমরা জানাইবো। এই জন্যে পয়গাম্বর মুসা নবীর একজন উম্মত উঠে দাঁড়িয়ে বলতেছেন, পয়গাম্বর মুসা নবী গো, বর্তমান জামানায় সবচাইতে জ্ঞানী বান্দা কে? পয়গাম্বর হযরত মুসা নবী বলতেছেন, আল্লাহ রব্বুল আলামিন আমাকে নবী বানিয়েছেন, আবার একটা মর্যাদার স্থান, তা হলো রসুল নবীদের চাইতে শ্রেষ্ঠ উচ্চতর একটা স্থান হলো রসুলদের স্থান। আল্লাহ রব্বুল আলামিন আমাকে আবার রসুলের উপাধিও দিয়েছেন, রসুলও বানিয়েছেন। যেহেতু আল্লাহ পাক বর্তমান জামানা আমাকে নবী বানাইছেন এবং রসুল বানিয়েছেন, তাহলে তো আমি তো শ্রেষ্ঠ, আমি সবচাইতে জ্ঞানী, আমি জ্ঞানী দেখে তো আল্লাহ পাক আমাকে রসুল বানিয়েছেন। ঠিক আছে না ভাই?
পয়গাম্বর মুসা নবী বলতেছেন, আমি বর্তমান জামানায় সবচাইতে জ্ঞানী। আল্লাহ রব্বুল আলামিন পয়গাম্বর মুসা নবীর কথাটা পছন্দ করলেন না। আল্লাহ পাক সাক্ষাৎ পয়গাম্বর মুসা নবীকে জানিয়ে দিলেন, হে পয়গাম্বর মুসা, তোমার চাইতে আমার একজন জ্ঞানী বান্দা আছে, তার নাম হলো খিজির। সুবহানাল্লাহ বলি। বন্ধুরা আমার, মুসা নবীর চাইতে জ্ঞানী বান্দা হলো খিজির। খিজির ইলমে মারিফাত জানতে জন্য আল্লাহ রব্বুল আলামিন সূরা আল কাহফের মধ্যে, আল কুরআনুল কারীমের আঠারো নম্বর সূরা, সূরা আল কাহাফ, ওই সূরা কাহাফের মধ্যে ষাট থেকে বিরাশি নাম্বার আয়াত আয়াতের মধ্যে মোট বাইশটা আয়াত নিয়ে খিজির আর মুসা আলাইহিস সালামের বিষয়ে আলোচনা করেছেন। মুসা নবী, আল্লাহ পাক কিন্তু মুসা নবীকে বলেন নাই, মুসা তুমি যাও খিজিরের কাছ থেকে ইলমে মারিফাত শিক্ষা করে, এই কথা আল্লাহ পাক বলেন নাই। মুসা নবী নিজে আগ্রহ প্রকাশ করলেন, আল্লাহ গো, তুমি খিজিরকে যে এলেম দান করেছো আমি এলেম শিখতে চাই, খিজিরের কাছে যাইতে চাই, খিজিরের কাছ থেকে এলেম শিখতে চাই। সমস্ত নবী রাসূলগণ এই পৃথিবীর মধ্যে শরীয়ত নিয়ে আসছে, কথাটা বোঝার চেষ্টা করবেন। মুসা নবী আমাদের ঈসা নবী থেকে আগের যত নবী আসছিল, ওই নবীর উম্মত যদি মারিফাত না শিখতো তাহলে কিন্তু তারা ফাসেক হইতো না। যদি তারা ইলমে মারিফাত না শিখতো তাহলে তারা ফাসেক হইতো না, তারা কিন্তু জান্নাতে যাইব না। আর আবার আমার প্রশ্ন করে পারেন যে তাহলে বর্তমান জামানা যারা পীর দিল না, পীর ধরা শর্ত না, ইলমে মারিফাত শিক্ষা করা হয়েছে ফরজ। এলমে দিনের মধ্যে এলেম শিক্ষা করা হয়েছে ফরজ, এর মধ্যে এলমে মারিফাত একটা এলেম, এই এলেম শিক্ষা করা ফরজ, পীর ধরা ফরজ না। আপনি যেইখান থেকে পারবেন এলমে মারিফাত শিক্ষা করা, এইটা আল্লাহ পাক ফরজ করছে। এখন আমরা এই এলেম কই পাবো? এটা দেখা যায় যে পীরদের কাছে, যারা নাকি আলেম, আলেমদের মধ্যে আবার পীর, এদের কাছে পাওয়া যায়। পীর তো আমরা আমাদের দেশে ফার্সি ভাষায় বলা হয়, এটা হচ্ছে এলমে মারিফাতের একজন উস্তাদ। এলমে শরীয়ত এবং এলমে মারিফাতের যে উস্তাদ, উনাকে ফার্সি ভাষায় পীর কওয়া হইতেছে। একটু জিজ্ঞেস করি, লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পয়গাম্বর মুসা নবী জানতে চাইলেন না, এই পৃথিবীর মধ্যে ঈসা আলাইহিস সালাম থেকে শুরু করে যত নবী রাসূল ছিল তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন শুধু শরীয়ত দিয়া পৃথিবীর মধ্যে পাঠাইছেন। এদের উম্মতের মধ্যে অনেকের মধ্যে মারফত জানতো, মারফতের এলেম ছিল, কিন্তু এদের উপর এলমে মারিফাত শিক্ষা করা ফরজ ছিল না। মুসা নবীর চাইতে জ্ঞানী হলো খিজির। খিজির কি এলেমের কারণে জ্ঞানী?
কইতারো না? এলমে মারিফাত জানতো খিজিরের জন্য মুসা নবীর চাইতে। আল্লাহ পাক ভয় নাই, এটা কোরআন কারীমের মধ্যে আল্লাহ নিজেই কইছে, আমি পরে যাইতেছি। আল কুরআন কারীমের মধ্যে সূরা আল কাহাফের মধ্যে ষাট থেকে বিরাশি নাম্বার আয়াত পর্যন্ত মোট মোট বাইশটা আয়াতের মধ্যে আল্লাহ পাক মুসা নবী এবং খিজিরের বিষয়ে, খিজির আলাইহিস সালামের বিষয়ে আলোচনা করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন মুসা নবীর চাইতে জ্ঞানী বলেছেন খিজিরকে, অথচ আপনার আমার নবীজি বলেন হাসরের ময়দানে সমস্ত মানুষগুলি আল্লাহ পাক যখন আদেশ করবেন, হে ফেরেশতারা, আজকে সাত তবক জমিনের নিচ থেকে কঠিন গজবের জাহান্নামটাকে হাসরের ময়দানের দিকে একটু নিয়ে আসো, নাফরমানেরা দেখুক দুনিয়ার জমিনে এদেরকে পাঠিয়েছিলাম, আমি রবকে রব বলে স্বীকার করবে, আমি রবের দাসত্ব করবে, ইবাদত বন্দেগী করবে, কিন্তু নাফরমানেরা তা না করে শয়তানের ওসওয়াসায় পড়ে শয়তানের দলভুক্ত হয়ে আজকে সব করে কোন জাহান্নাম কামাই করে নিয়ে আসলো। আজকে হাসরের ময়দানে একটু সাত তবক জমিনের নিচ থেকে কঠিন গজবের জাহান্নামটা এনে নাফরমানদেরকে দেখাও। যখন ফেরেশতারা ওই জাহান্নামকে ধরে প্রত্যেকটা শিকলের মধ্যে সত্তর হাজার করে রহমতের ফেরেশতারা জাহান্নামের শিকল ধরে রাখবে। জাহান্নাম পেটের ক্ষুধায় জাহান্নাম হাসরবাসীদেরকে দেখে পেটের ক্ষুধায় তর্জন গর্জন শুরু করে দিবে, মনে হবে ফেরেশতাদের হাত থেকে শিকল ছুটে যাবে। এই ভয়ঙ্কর অবস্থা দেখে ফেরেশতারা যখন বাধা দিবে, নাক মুখ দিয়ে আগুনের বুলবুলি যখন বাইর হওয়া শুরু করে দিবে, এই ভয়ঙ্কর পরিস্থিতি অবস্থা দেখে সম্মানিত ফেরেশতা সহ হযরত জিবরাইল, ইসরাফিল, মিকাইল আলাইহিস সালাম সহ সমস্ত যত ফেরেশতা আছে, নবী রাসূলগণ সহ সমস্ত নবী রাসূল সহ সমস্ত মানুষ, জিন ফেরেশতা সহ সবাই হাসরের ময়দানে ওই দিন অজ্ঞান হয়ে যাবে। ফেরেশতা সহ হযরত জিবরাইল, ইসরাফিল আলাইহিস সালাম সহ সমস্ত ফেরেশতা সহ সবাই ওই দিন হাসরের ময়দানে অজ্ঞান হয়ে যাবে জাহান্নামের কঠিন ভয়াবহ অবস্থা দেখে। ওই সময় সাহাবীরা জানতে চাইলেন, নবী গো, ওই দিন কি আপনি রাসূল হাসরের ময়দানে অজ্ঞান হয়ে যাবেন? হুজুর সাল্লাল্লাহু হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হ্যাঁ, ওই দিন আমিও তোমাদের রাসূল অজ্ঞান হয়ে যাব, কিন্তু সমস্ত মানুষের আগে আমি রাসূলের হুঁশ ফিরে আসবে, সবার আগে আমি নবীর হুঁশ ফিরে আসব। আমি তোমাদের রাসূল লক্ষ্য করে দেখব আল্লাহর নূরের আরশের খুঁটি ধরে পয়গাম্বর হযরত মুসা আলাইহিস সালাম দাঁড়িয়ে আছেন। সুবহানাল্লাহ বলি।
হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমাদের নবীজি বলেন, আমার যখন জ্ঞান ফিরে আসবে, হুঁশ ফিরে আসবে, আমি লক্ষ্য করে দেখব মুসা নবী আল্লাহর আরশের নূরের খুঁটি ধরে দাঁড়িয়ে আছেন। আমি তোমাদের রসুল জানি না, আল্লাহ পাক মুসা নবীকে কি হাসরের ময়দানে অজ্ঞান করেন নাই? না আমার আগে ওনার হুঁশ ফিরে আসছে, না ওই যে তুর পাহাড়ে মুসা নবীকে আল্লাহ পাক অজ্ঞান করেছিলেন, এর বদৌলতে বুঝে আজকে কি অজ্ঞান করেন নাই? এরকম একজন সম্মানিত রসুল, এই রসুলের চাইতে খিজির বেশি জ্ঞানী হলো ইলমে মারিফাত জানার কারণে আল্লাহ পাক বলেছেন। পয়গাম্বর হযরত মুসা, লম্বা ঘটনা, পয়গাম্বর হযরত মুসা আলাইহিস সালাম যখন খিজিরের কাছে গেলেন, আপনারা অনেকে জানেন মাছ বাজা মাছ নিয়ে গেছিলেন খিজির আলাইহিস সালাম এবং মুসা আলাইহিস সালাম এবং ইউসা, মুসা নবীর একজন শাগরেদ ইউসা আলাইহিস সালাম মাছ বাজা নিয়ে যখন গেলেন, খিজিরের কাছে যাওয়ার পর বলতেছেন, খিজির, আল্লাহ রব্বুল আলামিন তোমাকে যে এলেম দান করেছেন আমি ওই এলেম শিখতে চাই। খিজির বলেন, ওয়া কাইফা তাসবিরু আলা মা লাম তুহিদ বিহি খুবরা, হে পয়গাম্বর মুসা, যে বিষয়ে আপনার জ্ঞান নাই, হে পয়গাম্বর মুসা, যে বিষয়ে আপনার জ্ঞান নাই তাহা দেখে আপনি কেমন করে ধৈর্য ধারণ করবেন? কারে কয় ভাই? সম্মানিত একজন রসুলকে খিজির বলেন যে ভাই মুসা, যে বিষয়ে আপনার জ্ঞান নাই, এলেম নাই, ওই বিষয় দেখে আপনি ধৈর্য ধারণ করবেন কেমন করে? মুসা নবী বলেন, ভাই খিজির, আমি ধৈর্য ধারণ করার চেষ্টা করব। খিজির আলাইহিস সালাম শর্ত বসায় দিলেন, পয়গাম্বর মুসা, আপনি যদি ধৈর্য ধারণ করতে না পারেন তাহলে কিন্তু আপনি আমার কাছ থেকে আলাদা হয়ে যাবেন। শর্ত মেনে নিলেন। আপনারা জানেন, কিছু দূর গেলেন, নদী পার হবেন, কিছু যুবক দিয়ে এর একটা নৌকা নিয়ে আসলো। খিজির এবং মুসা আলাইহিস সালামকে ওই নৌকা দিয়া নদী পার করে দিলেন। যখন নদী পার হয়ে চলে যাবেন, খিজির আলাইহিস সালামের মধ্যে হাতে একখানা লাঠি ছিল। খিজির আলাইহিস সালাম ওই লাঠি দিয়া নৌকার একটা তক্ত ছুটিয়ে দিলেন। নৌকা পানির তলে, নৌকার মধ্যে পানি ভরভর হয়ে নৌকাটা পানির তলে তলিয়ে গেল। হযরত মুসা আলাইহিস সালাম উনি তো জালালিয়াত মেজাজের পয়গাম্বর ছিলেন, রাগান্বিত হয়ে গেলেন, বলতেছেন, ভাই খিজির, এই যুবকগুলি আমাদের উপকার করলো, আমাদের কাছ থেকে আমাদেরকে নৌকা দিয়া নদী পার করে দিল এবং ভাড়াটাও নিল না।
ভাড়া ছাড়া আমাদেরকে নদী পার করে দিল, উপকার করলো, উপকারের বদলা আপনি তাদের নৌকা তক্তটা ছুড়াইয়া দিলেন, নৌকাটা পানির তলে তলিয়ে গেল। খিজির বলতেছেন, ভাই মুসা, আমি তো আপনাকে আগেই বলেছিলাম আপনি আমার সাথে ধৈর্য ধারণ করতে পারবেন না, আপনি আমার সাথে থাকতে পারবেন না। মুসা নবী বলে, এবারের মতো আমাকে ছাড় দেন, তারপর আমি ধৈর্য ধারণ করার চেষ্টা করব। আর কিছু দূর গেলেন, যায় দেখেন একটা শিশু, নাবালেক শিশু বাচ্চা বসা, বাচ্চাটাকে মেরে ফেললেন। কোন কোন মুফাসসিরিন কেরাম বলেছেন লাঠি দিয়ে আঘাত করে মাথা ফাটায় ছেলেটাকে হত্যা করে ফেললেন। পয়গাম্বর মুসা আলাইহিস সালাম আগের চাইতে বেশি রাগান্বিত হয়ে গেলেন। মানুষ হত্যা করা তো মহাপাপ না, না সবের কাম। মানুষ হত্যা করা মহাপাপ, তাও একটা নাবালেক শিশু বাচ্চাকে হত্যা করেছেন। মুসা নবী বলতেছেন, ভাই খিজির, এই শিশু বাচ্চারা তো কোনো অন্যায় করে না, তাহলে একে কেন হত্যা করে ফেললেন? এমন একটা জঘন্য কাজ আপনি কেমন করে করলেন? তার তো কোনো দোষ নাই, তাকে আপনি কেন হত্যা করলেন? এবার খিজির বলতেছেন, ভাই মুসা, আমি তো আপনাকে আগেই বলেছি, ভাই মুসা, আমি তো আপনাকে আগেই বলেছি আপনি আমার সাথে ধৈর্য ধারণ করে থাকতে পারবেন না। মুসা নবী বলতেছেন, ভাই আমাকে একটু ক্ষমা করে দেন, আরে একটা সুযোগ দেন, তারপর যদি আমার ভুল হয়ে যায় তাহলে আমরা আলাদা হয়ে যাব। আর কিছু দূর গেলেন, মুসা নবী এবং খিজির আলাইহিস সালামের পেটের মধ্যে ক্ষুধা অনুভব হলো। এলাকার লোকজনের মধ্যে কাছে প্রচুর খাবার আছে, দেন মেহমানদারিত্ব, মেহমানদারি হওয়ার জন্য আবদার জানাইলেন, বলতেছেন আমরা ক্ষুধার্ত, কিছু খাবারের ব্যবস্থা করা যাবে কি? ওই মহল্লার মানুষগুলি মেহমানদারি করাতে রাজি হলেন না। ওই এলাকার মধ্যে খিজির আলাইহিস সালাম লক্ষ্য করে দেখেন একটা ওয়াল কাত হয়ে পড়ে যাইতেছে, পড়ে যাওয়ার সম্ভাবনা। মুসা নবীকে নিয়ে ওই ওয়ালখানা সোজা করে দিলেন, ঠিক করে দিলেন। এবার পয়গাম্বর মুসা আলাইহিস সালাম বলতেছেন, ভাই খিজির, এই মহল্লার লোকজনের কাছে আমরা মেহমান হওয়ার জন্য আবদার জানাইলাম, কিন্তু এলাকার মানুষগুলি আমাদের মেহমানদারিত্ব করালো না। আর আপনি এই মহল্লার একটা গড় বিনা পারিশ্রমিক ছাড়া কেন সোজা করে দিলেন? যদি পারিশ্রমিক নিতেন, যদি পারিশ্রমিক নিতেন তাহলে তো আমরা ওই পারিশ্রমিক দিয়া খাবার কিনে পেটের ক্ষুধা নিবারণ করতে পারতাম। এবার খিজির বলতেছেন, ভাই মুসা, আমার আর আপনার এখানে শেষ সীমাবদ্ধ, আলাদা হয়ে যাওয়ার সময় হয়ে গিয়েছে, আপনি আর আমার থাকতে পারবেন না। এবার তিনটা শর্ত শেষ। যখন বিদায় দিয়ে দিবেন, মুসা নবীকে বলতেছেন, ভাই মুসা, আসলে ইলমে মারিফাত কি যে এনে প্রকাশ করছে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুখারী শরীফের মধ্যে বলেন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুখারী শরীফের মধ্যে জানিয়েছেন, যদি পয়গাম্বর মুসা আলাইহিস সালাম আর একটু ধৈর্য ধারণ করত তাহলে আমরা ইলমে মারিফাত সম্পর্কে আরো অনেক কিছু জানতে পারতাম। সুবহানাল্লাহ বলেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইলমে মারিফাত কম জানতো, এটা আমাদের বোঝার জন্য বলেছেন। এবার খিজির আলাইহিস সালাম বলতেছেন, ভাই মুসা, ওই যে যুবকরা আমাদেরকে নৌকা পার করে দিল, পারিশ্রমিক দিল না, ভাড়া দিল না, কেন নৌকার তত্ত্ব ছুটিয়ে দিলাম? আমি দেখতে পেলাম একজন জালিম বাদশা এই সমুদ্র দিয়ে আসতেছে। ওই জালিম বাদশার নজরে যখন কোনো নৌকা পড়ে যায়, ওই নতুন নৌকাগুলি ওই জালিম বাদশা জোরপূর্বক নিয়ে যায়। এই যুবকগুলি তো আমাদের উপকার করেছে, তাই একখানা তত্ত্ব ছুটাই দিলাম। পানির তলে তলিয়ে গেল। কিছুদিন পর যুবকেরা এই নৌকা আবার উঠায় মেরামত করে এদের সংসারের জীবিকা উপার্জন করার হাতিয়ার আবার হয়ে যাবে। আবার এরা নৌকাটা ফিরা পাইব, সমুদ্রের তল থেকে ওটা ঠিক করে নেব। আর যদি বাদশা নিয়ে যেত তো একবার নিয়ে যেত, ভাই উনি জানলো কেমনে? আল্লাহ পাক জানা জানান, ইত্তাকু ফিরাসাতাল মুমিনিন ফাইন্নাহু ইয়ানজুরু বিনুরিল্লাহ। মুমিন বান্দা কলবের মাধ্যমে আল্লাহর নূর দ্বারা বহুদূর দেখতে পায়। খিজির আলাইহিস সালাম বলতেছেন, ভাই মুসা, ওই যে একটা নাবালক শিশুকে হত্যা করলাম, যেটা আপনি রাগান্বিত হয়ে গেছিলেন, ধৈর্য ধারণ করতে পারলেন না, ওই শিশু সন্তানরা বড় হয়ে নাফরমান হবে, কিন্তু তার মা বাপ ইমানদার। বন্ধুরা আমার, এটা তো কুরআনুল কারীমের ঘটনা। সূরা আল কাহফের মধ্যে, সূরা আল কাহফের ষাট থেকে বিরাশি নাম্বার আয়াতের মধ্যে পাবেন। খিজির আলাইহিস সালাম কেমনে জানলেন এই শিশু সন্তান বড় হওয়ার পর নাফরমান হবে? জানার মালিক কেডা ভাই? আল্লাহ। তো খিজির বলেন কেমনে? এটা ইলমে মারিফাত। খিজির আলাইহিস সালাম বলতেছেন, এই শিশু সন্তান বড় হওয়ার পর নাফরমান হবে, যার দরুন আল্লাহ রব্বুল আলামিন তার মা বাপ মুমিন ইমানদার হওয়ার পর এই সন্তানের কারণে তাকে জাহান্নামে দিবে। একটু জিজ্ঞেস করি, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ওই যে ওয়াল সোজা করছে, এই ওয়াল হলো এতিম সন্তানদের, তার মা বাপ মুমিন ছিল। এই ওয়াল সোজা করছে, ওয়ালের নিচে গচ্ছিত মাল ছিল মা বাপের রাখা। এই সন্তানটা পরে বড় হলে এই মাল পাইব, আল্লাহ রাব্বুল আলামিন এদেরকে দিবেন। এই তিনটা শর্ত দেওয়ার পরে জানা দিনের মধ্যে চলে আসলো। অথচ আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দুনিয়ার মধ্যে আসবেন, আমরা কেমন নবীর উম্মত, আমি মাঝে মধ্যে অনেক সময় বলি, দুয়েল পাখি জানে না সে বাংলাদেশের জাতীয় পাখি না, দুয়েল পাখি জানে গো?
কহেব জানে দোয়েল পাখি যে বাংলাদেশের জাতীয় পাখি, দুইটা নোটের মধ্যে তার ছবি আছে, জানে আপনার? জানেও না। এরকম আমরা অনেক মানুষ, আমরা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মত, নিজেদের দাম মর্যাদা বুঝি না যে আমরা কত দামি উম্মত। এটা বোঝা যাবে হাসরের ময়দানে যখন আমরা উঠবো, সেদিন কিন্তু আমরা আমাদের নিজেদের দাম বোঝা পাবো। এই জন্য কিচ্ছু বাদ দিন না যে ইসলাম কোরআন হাদিসের মধ্যে যা আছে তাবলিগ করবো, জামাত করবো, পীরের কাছে যাবো, সব করবো, শুধু শিরিক গুনাহ করেন না। ইন্না শিরকা লা যুলমুন আজিম, নিশ্চয় শিরিক মহা অন্যায়। আল্লাহ পাক শিরিক গুনাহ পছন্দ করেন না, সব করেন। আমাদের হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দুনিয়ার মধ্যে আসলেন, ভূমিষ্ঠ হইলেন, গাইবী আওয়াজ আসলো, শেফা রাদিয়াল্লাহু আনহা উনি ছিলেন দাইয়ের কাজ করতেছিলেন, উনি শুনতে পাইলেন গায়েবী আওয়াজ আসলো, মিনাল জিন্নি ওয়াল ইনসি ওয়াল মালাইকাতি ওয়াল ওয়াহশি ওয়াত তায়র। আল্লাহ পাক বলেন, আমার হাবিবের সিনার মধ্যে তামাম পৃথিবীর যত মানুষ আছে, যত জিন জাতি আছে, যত ফেরেশতা আছে, ফেরেশতা জিন জাতি মানুষ, এমনকি চতুষ্পদ প্রাণী, এমনকি পাখির যে ভালো গুণগুলি আছে, সমস্ত গুণগুলি আমার হাবিবের সিনার মধ্যে দিয়ে দাও। সব এলেম দিলেন। আল্লাহ পাক বলেন, আতু খুলুকা আদম মারিফাতা শেষ, লিসানা ইসমাইল জামালা ইউসুফ, হাইবাতা সুলাইমান কুয়াতা খিজির, কুয়াতা কুয়াতা মুসা, জিহাদা ইউসা ইলমাল খিজির। এভাবে আবার বিশ জনের নাম নিলেন, শেষে বললেন ইলমাল খিজির। এই বিশ জনের যে ভালো ভালো এলেম আছে, ওই এলেমগুলি আমার হাবিবের সিনার মধ্যে দিয়ে দাও। ওই যে বলছে যে ইলমাল খিজির, খিজিরের এলেম দাও দিয়েছেন, সমস্ত এলেম দিয়ে আপনার আমার নবীজিকে দুনিয়ার মধ্যে পাঠাইছেন। এই নবীর উম্মত আমরা, অথচ আমরা গাফেল হয়ে বসে আছি যখন পীরের কথা বলা হয়। আসলে বর্তমান আমরা জামানায়, বর্তমান জামানায় পীর উপাধি দেওয়া হয়েছে বড়, এদের এরা দেখবেন বড় আলেম, আমাদের শায়েখ হাফেজ মাওলানা মুফতি ডক্টর, আবার উনি একজন বৈজ্ঞানিক ও দেহ বিজ্ঞানীও, আবার উনার একটা টাইটেল হলো আরেকজন পীরের কাছে রিয়াজত করে সাধনা করে উনি খেলাফত পেয়েছেন, পীর হয়েছেন। এলমে শরীয়ত শিক্ষা করা যেমন ফরজ, এলমে মারিফাত শিক্ষা করাও তেমন ফরজ। এই জন্য এলমে শরীয়ত এবং এলমে মারিফাত শিক্ষা করার জন্য আমি মানিকগঞ্জ শায়েখের কাছে যাওয়ার জন্য দাওয়াত।